প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি তোমাদের অমৃত ভাইয়া। আজকে তোমাদের রসায়নের তৃতীয় অধ্যায়ের তোমরা যে মৌলের পারমাণবিক সংখ্যা জানো এবং ভর সংখ্যা যে তোমাদের মুখস্থ করতে হয় এবং কি ভুলে যাও, এই বিষয়ের উপর ভিত্তি করে আমি তোমাদের জন্য ভর সংখ্যা নির্ণয়ের একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের উপহার দিতে যাচ্ছি। তো তোমাদের এই এসএসসি লেভেলের জন্য মূলত 1 থেকে 30টি মৌলের নাম এবং ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা খুব সুন্দরভাবে জানতে হবে। তো আমরা এই ভর সংখ্যায় কিন্তু মূলত অনেক ভুল করি, কিভাবে করব সেটা আমরা ভুলে যাই, মুখস্থ করলেও সেটা আমাদের ভুল হয়ে যায় অনেক সময়। সেই জন্য আমি একটি তোমাদের জন্য শর্টকাট চারটি নিয়ম এনেছি। এই চারটি নিয়ম পারলে তুমি এই 1 থেকে 30টি মৌলের পারমাণবিক ভর সংখ্যা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এবং এর একটি মানে হচ্ছে তুমি যদি এই 1 থেকে 30টি মৌলের পারমাণবিক ভর সংখ্যা নির্ণয় যদি মুখস্থ না করে শুধু নিয়মের মাধ্যমে শিখতে চাও, তাহলে তোমাকে 1 থেকে 30টি মৌলের নাম জানতে হবে এবং এদের ভর পারমাণবিক সংখ্যা তোমাদের জানতে হবে। তাহলে তুমি 1 থেকে 30টি মৌলের ভর সংখ্যা মাত্র তুমি 2 মিনিটের মধ্যে তুমি নিজেই নিজে, আমি যদি তোমাকে এই ক্লাসটা দেখাই, তুমি আর তোমার কোনো সমস্যা হবে না। এই 1 থেকে 30টি মৌলের ভর সংখ্যা নির্ণয়ের তুমি এক তুড়ির মাধ্যমে তুমি এটাকে পারবে। তো চলো এই চারটি নিয়ম কি এবং কিভাবে তুমি এটা প্রয়োগ করবে তো আমরা ক্লাসের মাধ্যমে দেখি। তো তোমরা দেখো, এখন আমি এখানে মৌলগুলোর নাম এবং পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা লিখে রেখেছি। এখন আমি তোমাদের চারটি নিয়ম দেখাবো। এই চারটি নিয়ম তোমরা ফলো করবে এবং দেখবে যে আমি যে চারটি নিয়ম দিয়েছি এগুলোর সত্যতা তোমরা যাচাই করবে এবং আমি এগুলো প্রমাণ করে দেখাবো আমি চারটি নিয়মের মাধ্যমে। তো সর্বপ্রথমে আমি এটাকে দুটি ভাগে ভাগ করেছি। এই 1 থেকে 30টি মৌলের মধ্যে আমি এটাকে দুটি ভাগে ভাগ করেছি। 1 থেকে 20টি মৌল পর্যন্ত দুটি নিয়ম এবং 21 থেকে 30 পর্যন্ত আর একটি নিয়ম, আর দুটি নিয়ম। এই মোট চারটি নিয়মের মাধ্যমে তুমি 1 থেকে 30টি মৌলের ভর সংখ্যা শর্টকাটে শিখতে পারবে। তো সর্বপ্রথমে আমরা দেখব হচ্ছে 1 থেকে 20টি মৌলের জন্য আমাদের কোন নিয়ম শিখতে, কোন দুটি নিয়ম শিখতে হবে। তো দেখো নিয়মসমূহ আমি কিন্তু লিখে রেখেছি এখানে। ভর সংখ্যা 1 থেকে 20 হলে একটা নিয়ম, জোড় পারমাণবিক সংখ্যা যদি জোড় হয়, এভাবে লিখেছি, জোড় পারমাণবিক সংখ্যা হলে বা পারমাণবিক সংখ্যা যদি জোড় হয় তাহলে পারমাণবিক ভর সংখ্যা বা ভর সংখ্যা নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি, তুমি যে সংখ্যা কর না কেন যদি জোড় হয়ে থাকে তাহলে পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করলেই আমরা তার ভর সংখ্যাটা পেয়ে যাব।
আমি এখন তোমাদের সূত্রটা দেখাচ্ছি, পরে তোমাদের আমি ভালোভাবে বোঝাচ্ছি, একবারে এক এক্সাম্পলের মাধ্যমে তোমাদের আমি বোঝাবো। তো দেখো, এটা হচ্ছে জোড়ের ক্ষেত্রে। যদি আবার পারমাণবিক সংখ্যা বিজোড় হয় তাহলে ভর সংখ্যা নির্ণয় নিয়মটা হচ্ছে কি, পারমাণবিক সংখ্যা গুণন 2, পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1। কি নিয়মটা কি? পারমাণবিক সংখ্যা যোগ 2 যোগ 1। এটা ছিল কি জোড়ের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা গুণন 2, আর এটা হচ্ছে কি পারমাণবিক সংখ্যা গুণন 2 কিন্তু যোগ 1। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আমি দেখব যে আমি যে নিয়ম দুটি লিখেছি সেগুলো সত্যতা যাচাই করব, এগুলো কি সত্যি মিলে কি না। তো দেখো, আমরা প্রথমে হাইড্রোজেন থেকে শুরু করি। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1। তো 1 আমরা জানলাম এটা পারমাণবিক সংখ্যা 1। তোমাদের কিন্তু 1 থেকে 30টি মৌলের পারমাণবিক সংখ্যা জানতে হবে এবং মৌলগুলোর নাম জানতে হবে, তাহলে কিন্তু তোমরা ভর সংখ্যা নির্ণয় করতে পারবে। তো সর্বপ্রথমে দেখো, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা যদি 1 হয় তাহলে এর ভর সংখ্যা আমরা জানি কি 1 কিন্তু বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যার ক্ষেত্রে নিয়মটা কি? পারমাণবিক ভর সংখ্যা বিজোড় পারমাণবিক সংখ্যা হলে পারমাণবিক ভর সংখ্যা নির্ণয়ের নিয়মটা হলো পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1। এক্ষেত্রে দেখো আমরা যদি পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করি তাহলে কিন্তু আমরা 2 আসে এবং যোগ 1 করলে 3 আসে। এটা হচ্ছে একটা ব্যতিক্রম। আমি যে দুটি নিয়ম দিয়েছি এই দুটি নিয়মের মধ্যে এটা ব্যতিক্রম। তো আশা করি আমরা ব্যতিক্রমগুলো শিখে নেব। এখানে 1 থেকে 20টি মৌলের মধ্যে ব্যতিক্রম আছে 5টি, 15টি তোমাদের এই নিয়মের মাধ্যমে শিখবে। এই 5টি তোমরা মুখস্থ করতে পারবে না, অবশ্যই পারবে। তো চলো আমরা পরেরটা দেখি। এটা তো আমাদের ব্যতিক্রম, ব্যতিক্রমগুলো আমি নীল কলম দিয়ে লিখে রেখেছি তোমাদের বোঝার স্বার্থে, এবং তোমরা এটাকে আমি বোঝানোর পর তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো দেখো পরেরটা কি? হিলিয়াম। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2। 2 জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? অবশ্যই জোড় সংখ্যা। জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়মটা কি ছিল? পারমাণবিক সংখ্যা গুণন 2। তো দেখো এখানে পারমাণবিক সংখ্যা 2, 2 এর সাথে আমরা গুণ করতে হবে কত? 2। তাহলে 2 এর সাথে আমরা যদি 2 গুণ করি তাহলে কত হয়? 4। আমাদের কিন্তু নিয়মটা মিলেছে। আশা করি এটা বুঝতে পেরেছো। হিলিয়ামের ক্ষেত্রে আমি এটা তাড়াতাড়ি করছি কেন, আমাদের 1 থেকে 30টি মৌল পর্যন্ত আমাদের এগুলো সত্যতা যাচাই করতে হবে, সেক্ষেত্রে এত সময় নেওয়া যাবে না। তো দেখো লিথিয়ামের ক্ষেত্রে 3, 3টা কি জোড় না বিজোড়? বিজোড়, অবশ্যই বিজোড়। বিজোড়ের ক্ষেত্রে আমাদের নিয়মটা কি? পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1। সেক্ষেত্রে এখানে আমরা পারমাণবিক সংখ্যার সাথে আমরা 2 গুণ করব, তাহলে কত হয়? 3 দুগুণে 6, 6 সাথে আমাদের কি করতে হবে? যোগ 1 করতে হবে, তাহলে কত হয়? 7। আশা করি এটা আমাদের হয়ে গেছে। তো দেখো বেরিলিয়ামের ক্ষেত্রে এটা ব্যতিক্রম দেখে আমি নীল কলম দিয়ে লিখে রেখেছি, তা আমি বলছি এটা কিন্তু জোড় সংখ্যা, 4 কিন্তু জোড় সংখ্যা। কিন্তু জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়মটা কি? পারমাণবিক সংখ্যা গুণন 2, 4-এর সাথে আমাদের 2 গুণ করতে হবে, তাহলে আমাদের ভর সংখ্যা নির্ণয় করতে হবে, কিন্তু নির্ণয় হবে। কিন্তু এখানে ব্যতিক্রম কি? এখানে 9 আছে, মানে এটা বিজোড়ের নিয়মটা পড়ে গেছে, কিন্তু এটা আমাদের চলবে না, এটা তোমাদের মুখস্থ করতে হবে আলাদাভাবে। বোরনের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হচ্ছে 5, পারমাণবিক সংখ্যা 5, কিন্তু 5 হচ্ছে কি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়ম কি? পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1। তাহলে এটা হচ্ছে আমাদের নিয়ম। তাহলে দেখো এই 5-এর সাথে আমাদের গুণ করতে হবে 2, 2 যোগ 1, তাহলে কত হয়? 2কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 10, 10-এর সাথে যোগ 1 11, এটা আমাদের মিলে গেছে। কার্বনের ক্ষেত্রে দেখো, কার্বনের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হচ্ছে 6, 6 যা জোড় সংখ্যা, জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের সূত্রটা কি? পারমাণবিক সংখ্যা গুণন 2, তাহলে 6-এর সাথে আমাদের 2 গুণ করতে হবে, 6কে যদি 2 গুণ করি তাহলে আছে আমাদের 12, এটা হয়ে গেছে। এখন নাইট্রোজেনের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হচ্ছে 7, এখানে আমাদের এটা 7 কিন্তু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়মটা কি? পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1, কিন্তু এখানে কি হচ্ছে 7কে 2 গুণ করলে 14 পাওয়া যায়, এখানে যোগ 1 হয়নি। দেখো এটা উল্টো হয়েছে, এটার ক্ষেত্রে বিজোড়টা হয়েছে, এটার ক্ষেত্রে জোড়েরটা হয়েছে, কিন্তু তোমরা এটা ব্যতিক্রমভাবে এটা শিখে নেবে, আশা করি এটা শিখবে তোমরা। অক্সিজেনের ক্ষেত্রে দেখো, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? 8, এর 8 কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? অবশ্যই জোড় সংখ্যা। জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের সূত্র কি? পারমাণবিক সংখ্যা গুণন 2, তাহলে আমরা 8-এর সাথে 2 গুণ করবো, তাহলে কত আসে? 16। আশা করি এটা বুঝতে পেরেছো। ফ্লোরিনের ক্ষেত্রে আমার নিয়ম কি? বিজোড় সংখ্যা হলে আমাদের নিয়ম কি? পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1। সেক্ষেত্রে আমাদের এখন কি হয়, পারমাণবিক সংখ্যা যদি সাথে 2 গুণ করে এবং যোগ 1 হয়, তাহলে দেখো 9কে যদি 2 গুণ করি 18 যোগ 1 19। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন নিয়নের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 10, 10 যা জোড় সংখ্যা, জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়ম কি? পারমাণবিক সংখ্যা গুণন 2, তাহলে আমাদের কি 10-এর সাথে 2 গুণ করলে 20 আসে, এটাও আমাদের হয়ে গেছে। আমি কিন্তু তোমাদের নিয়মগুলো প্রুভ করে দেখাচ্ছি, তোমরা শুধু এই নিয়ম দুটি, এই 1 থেকে 20-এর ক্ষেত্রে এই নিয়ম দুটি তোমরা শিখবে। তো দেখো সোডিয়ামের ক্ষেত্রে কি, এটা সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বিজোড় 11, 11-র ক্ষেত্রে আমাদের কী করতে হবে, এর সাথে 2 গুণ করতে হবে যোগ 1 করতে হবে, তাহলে 11কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে 22 আসে, আর 22-এর সাথে আমাদের 1 যোগ করতে হবে তাহলে আমাদের 23 আসে, এটাও কিন্তু হয়ে গেল। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখো, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে 12 হচ্ছে জোড় সংখ্যা, জোড় সংখ্যার সাথে 2 গুণ করলে আমাদের 24 আসে, এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে গেছে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 13, 13-র সাথে আমাদের 2, এটা কিন্তু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়ম কি, পারমাণবিক সংখ্যার সাথে গুণন 2 যোগ 1, তাহলে আমরা 13-র সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কত আসে 26, 26-এর সাথে আমরা যোগ করতে হবে 1, তাহলে আসে 27। সিলিকনের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হচ্ছে 14, 14-র সাথে গুণ করতে হবে 2 আর যোগ 1, সরি জোড় সংখ্যা যেহেতু তাহলে আমাদের শুধু 2 গুণ করলেই হবে, তাহলে 14কে যদি আমরা 2 গুণ করি 28 পেয়ে যাই। তারপর হচ্ছে ফসফরাস, ফসফরাস এর পারমাণবিক সংখ্যা হচ্ছে বিজোড় 15, এই 15কে আমাদের 2 গুণ করতে হবে এবং যোগ 1 করতে হবে, তাহলে 15কে যদি আমরা 2 গুণ করি তাহলে আসে 30, 30-এর সাথে যোগ করতে হবে 1, তাহলে আসে 31। এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সালফারের ক্ষেত্রে কি 16, 16 হচ্ছে পারমাণবিক সংখ্যা, 16 কিন্তু জোড় সংখ্যা, সেক্ষেত্রে জোড় সংখ্যার ক্ষেত্রে কী করতে হবে, পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করতে হবে, যদি আমরা 16কে 2 গুণ করি তাহলে আসে 32। এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তারপর আছে হচ্ছে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 17। এই 17-র সাথে আমাদের 2 গুণ, 17 হচ্ছে বিজোড় সংখ্যা, সেক্ষেত্রে আমাদের এটার সাথে 2 গুণ করতে হবে। তাহলে কত আসে? যদি আমরা 2 গুণ করি তাহলে আসে হচ্ছে 34, 34, 34। আর হচ্ছে কি আমাদের যোগ 1 করতে হবে, তাহলে আমরা যোগ 1 করলে আমাদের আসে হচ্ছে 35, কিন্তু আমাদের 35.5, এটাও একটু ব্যতিক্রম কিন্তু প্রায় সেম দশমিক 5। এটা তোমরা অবশ্যই শিখবে, ব্যতিক্রম হিসাবে শিখো এটা। আর্গনের ক্ষেত্রে দেখো আর্গনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 18, 18 সাথে আমরা যদি 18 হচ্ছে জোড় সংখ্যা, এটা নিয়ম হচ্ছে কি গুণন 2, তাহলে 18-র সাথে যদি গুণন 2 করি তাহলে আসে কত? 32, তাই না? 32 আসে। আচ্ছা 32-এর সাথে সরি 36 আছে, 36, কিন্তু এখানে আমাদের আছে হচ্ছে 39.948, প্রায় 40ই, এটাও 40ই আসে। তো এটাও আমাদের ব্যতিক্রম, আমি ব্যতিক্রমগুলো কিন্তু নীল কলম দিয়ে লিখে রেখেছি, তোমরা এটা শিখবে। তারপর হচ্ছে দেখো পটাশিয়াম, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 19, যা বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়ম কি গুণন 2 করতে হবে যোগ 1, তাহলে আমরা গুণন 2 করি তাহলে কত আসে? 38 আসে, আর যোগ করতে হবে 1, তাহলে 39 এসে 39 আসে। এটাও কিন্তু আমাদের নিয়মের মধ্যে পড়ে গেছে। ক্যালসিয়ামের ক্ষেত্রে দেখো ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 20, আমাদের এটা কিন্তু 20, কিন্তু জোড় সংখ্যা, জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের কি গুণ 2 করতে হবে, তাহলে আমাদের 40 আসে। আশা করি 1 থেকে 20 পর্যন্ত মৌলের ভর সংখ্যার নিয়ম তোমরা শর্টকাটে শিখতে পেরেছো এই দুটি নিয়মের মাধ্যমে। এখন তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো তোমাদের বোঝার স্বার্থে। আশা করি এরকম শর্টকাটের মাধ্যমে তোমাদের আর কেউ এটা বোঝায়নি। আর এর মাধ্যমে তোমরা কি করতে পারবে, 1 থেকে 30 পর্যন্ত মৌলের ভর সংখ্যা খুব শর্টকাটের নিয়ম মাধ্যমে মুখস্থ করতে পারবে। তো দেখো আমরা এখন শিখবো হচ্ছে পরবর্তী 21 থেকে 30 পর্যন্ত মৌলের শর্টকাট নিয়ম। তো দেখো আমি কিন্তু তোমাদের আগেই বলেছি 1 থেকে 20 পর্যন্ত মৌলের নিয়ম হচ্ছে দুটি এবং 21 থেকে 30 পর্যন্ত মৌলের নিয়ম হচ্ছে ভর সংখ্যা নির্ণয়ের নিয়ম হচ্ছে দুটি। একটু এগুলো একটু একটু ভিন্ন রকমের, একটু একটু হচ্ছে ব্যতিক্রম আছে এগুলোতে। তো দেখো এগুলো নির্ণয়ের জন্য আমাদের সূত্র আমি আগে দেখিয়ে নিই, তারপরে আমি একবার এক্সাম্পলে যাব। তো দেখো নিয়ম দুটি কি, জোড় পারমাণবিক সংখ্যা, এটার ক্ষেত্রেও যদি জোড় হয় পারমাণবিক সংখ্যা তাহলে পারমাণবিক ভর বা ভর সংখ্যা নির্ণয় সূত্রটা হচ্ছে কি পারমাণবিক সংখ্যার সাথে 2 যোগ 2 গুণ, আমরা কিন্তু আগেও শিখেছি কি করতে হবে, 2 গুণ করতে হবে, এটা কিন্তু আমরা আগে শিখেছি। যেহেতু এটা জোড় তাহলে আমরা এটার সাথে 4 যোগ করব, তাহলে আমরা কি পাবো, ভর সংখ্যা পাবো। এটা ক্ষেত্রেও কিছু ব্যতিক্রম আছে, তো আমরা ওটা পরে দেখছি। তো দেখো গুণন 2 যোগ 1, এটা হচ্ছে এটার নিয়ম। জোড় থাকলে পারমাণবিক সংখ্যা যদি আবার বিজোড় হলে এর বিজোড়, এটার ক্ষেত্রেও বিজোড় এবং জোড় আমি দুটি ভাগে ভাগ করেছি, ওটার ক্ষেত্রেও জোড় এবং বিজোড় দুটি ভাগে ভাগ করেছি। তো দেখো বিজোড়ের ক্ষেত্রে ভর সংখ্যা নির্ণয়ের নিয়মটা হচ্ছে কি পারমাণবিক সংখ্যা গুণন 2, নিয়ম কিন্তু ওটাই, কিন্তু ওটার ক্ষেত্রে 1 যোগ করতে হতো, এটাও আমরা সেম করব, ওটা শুধু পারমাণবিক সংখ্যা গুণন 2 সাথে 1 যোগ করেছিলাম, ঠিক এটাই পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1, এটা ক্ষেত্রে যোগ 4, কিন্তু এটা ক্ষেত্রে আমরা কী করব, এটাও যদি সেম হবে কিন্তু যোগ 1 হবে, ওটার ক্ষেত্রে আমরা 1 বেশি দিয়েছিলাম, ঠিক এটাও 1 বেশি দিলাম, 5। এই নিয়মটা আমরা ফলো করব। তার মধ্যে আমাদের কিছু ব্যতিক্রম আছে, সেগুলো আমরা দেখব। তো সর্বপ্রথমে দেখো আমি এখানে নিয়মটা রেখে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সর্বপ্রথমে দেখো স্ক্যান্ডিয়াম, আমি এখানে ব্যতিক্রমগুলো আমি কালা কলম দিয়ে লিখে রেখেছি। স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 21, যা বিজোড় সংখ্যা। আমাদের বিজোড় সংখ্যার ক্ষেত্রে নিয়মটা কি, পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 5, কিন্তু এখানে 21-এর সাথে 2 গুণ করলে হচ্ছে 42 আসে এবং 3 যোগ করতে হয়, কিন্তু এখানে কিন্তু আমরা 5 যোগ করলে কিন্তু এটা আসে না, এটা হচ্ছে ব্যতিক্রম। আমি যে নিয়মগুলো দিয়েছি তার মধ্যে এটা ব্যতিক্রম, এটা কিন্তু আবার পর্যায় সারণী কোনো ব্যতিক্রম আসে না, তোমরা কিন্তু আবার ওটার ক্ষেত্রে আবার বলো না। তো দেখো টাইটেনিয়াম, টাইটেনিয়ামের ক্ষেত্রে এটা কিন্তু নিয়মের মধ্যে পড়েছে। টাইটেনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 22, যার জোড় সংখ্যা, জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়ম কি, গুণন 2 করতে হবে, যোগ 4 দিতে হবে। তাহলে দেখো তাহলে কিন্তু আমাদের 48 এসে পড়ে, এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যে পড়ে গেছে। এখানে ব্যতিক্রম আছে হচ্ছে 4টি, তাছাড়া সবগুলোই হচ্ছে নিয়মের মধ্যে পড়েছে। তো দেখো টাইটেনিয়াম ক্ষেত্রে আমাদের হয়ে গেছে। এখন হচ্ছে ভ্যানেডিয়াম, ভ্যানেডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 23। যদি এই 23 কিন্তু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকলে আমাদের সূত্রটা কি, পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1, তাহলে আমরা এটা করবো 23-এর সাথে 2 গুণ করব যোগ 5, তাহলে আসে আমাদের 51। আর ভ্যানেডিয়ামের ভর সংখ্যা হচ্ছে 51, এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যে পড়ে গেছে। এখন দেখো ক্রোমিয়াম, ক্রোমিয়ামের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 24, 24-এর সাথে আমাদের যদি 24 কিন্তু জোড় সংখ্যা, জোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়ম কি, পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1, তাহলে আমাদের নিয়মটা কিন্তু হয়ে গেছে, নিয়মটা কিন্তু হয়ে গেছে। দেখো 24-এর সাথে আমরা 2 গুণ করব, তাহলে আসে আমাদের হচ্ছে 48 যোগ 4, তাহলে কিন্তু আমাদের 52 এসে পড়ে, এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যে পড়েছে। এখন দেখো ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 25, 25 কিন্তু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের নিয়ম কি, পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 5, তাহলে আমাদের কিন্তু 25কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে আসে 50 যোগ 5 55, এটা কিন্তু আমাদের হয়ে গেছে। আয়রনের ক্ষেত্রে দেখো আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 26, এর পারমাণবিক সংখ্যা হতো 26, 26-এর সাথে 26 কিন্তু জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে আমাদের নিয়ম কি, পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 4, তাহলে কিন্তু আমাদের করলে কিন্তু 56 আসে যায়, এটা কি সঠিক নিয়ম, মানে হচ্ছে এর আয়রনের ভর সংখ্যাও 56, এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যে পড়ে গেছে। এখন কোবাল্ট, কোবাল্টের ক্ষেত্রে হচ্ছে নিয়মটা ব্যতিক্রম এবং নিকেলের ক্ষেত্রে ব্যতিক্রম। এগুলো হচ্ছে পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করবে একই নিয়মভাবে, কিন্তু যোগ 4 করতে হবে। এবং নিকেলের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করবে একই নিয়ম, কিন্তু যোগ 3 করতে হবে। এগুলো ব্যতিক্রম। এখানে 4টি আছে ব্যতিক্রম এবং ওই 1 থেকে 20-এর মধ্যে আছে 5টি, মোট 9টি তোমাদের আলাদাভাবে মুখস্থ করতে হবে। এবং এই তাছাড়া 21টি তোমরা আমার এই 4টি নিয়মের মাধ্যমে শিখতে পারবে। তো দেখো এখন কপারের ক্ষেত্রে কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে 29, 29-এর সাথে আমরা 29 কিন্তু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকলে আমরা কি করব, গুণন 2 করব, যোগ কি করব 5। কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে দেখে 0.5 আছে, সেক্ষেত্রে আমরা এটাকে 0.5 দিয়ে দিচ্ছি। এটা ব্যতিক্রমের মধ্যে পড়ে, কিন্তু তোমরা এভাবে শিখতে পারো। তো দেখো জিঙ্কের ক্ষেত্রে, জিঙ্ক কিন্তু আমাদের লাস্ট 1 থেকে 30টির মধ্যে। তো জিঙ্কের ক্ষেত্রে কি পারমাণবিক সংখ্যা হচ্ছে 30, কিন্তু এর সাথে আমাদের জোড় সংখ্যা থাকলে কি করতে হবে, এটা কিন্তু আমাদের ব্যতিক্রম। পারমাণবিক সংখ্যা জোড় থাকলে আমাদের নিয়ম কি, পারমাণবিক সংখ্যা গুণন 2 যোগ 1 যোগ 4, কিন্তু এখানে কি হয়েছে 30-এর সাথে যদি 2 গুণ করি 60 আসে, কিন্তু এখানে 4 হলে হচ্ছে 64, কিন্তু এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 65। সেক্ষেত্রে এটা আমাদের ব্যতিক্রম। আমি ব্যতিক্রমগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছি। আর আমি তোমাদের আগের ক্লাসে বলেছিলাম হচ্ছে যে এই পারমাণবিক সংখ্যাও কীভাবে নির্ণয় করে সেটাও শেখাবো, এবং ভর সংখ্যা কীভাবে নির্ণয় করে সেটাও শেখাবো। ভর সংখ্যা নির্ণয়ের কোনো নিয়ম তোমাদের জানার দরকার নেই, কিন্তু তোমরা নিয়মটা দেখবে কি জন্য, যদি তোমাদের সিকিউতে দিয়ে দেয়, সিকিউ বলতে শর্ট কোশ্চেনে দিয়ে দেয়, এসকিউতে যদি দিয়ে দেয়, তার জন্য তোমরা নিয়মটা শিখবে। কিন্তু তাছাড়া এই পারমাণবিক সংখ্যা নির্ণয়ের জন্য তোমরা এই 4টি নিয়ম ফলো করবে। 4টি নিয়ম কী কী আমি আবার তোমাদের এখানে আনছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো এই 4টি নিয়ম তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কিন্তু আমি তোমাদের আগের ক্লাসে তোমাদের আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম হচ্ছে ভর সংখ্যা কীভাবে নির্ণয় করবে এবং পারমাণবিক সংখ্যা কীভাবে নির্ণয় করবে। তো আমরা ভর সংখ্যা কীভাবে নির্ণয় করে সেটা তো শিখলাম, কিন্তু আমাদের পারমাণবিক সংখ্যা কীভাবে নির্ণয় করে সেটা তো শিখিনি। এখন দেখো এটা কীভাবে শিখবো সেটা দেখো। তোমরা কিন্তু সকলেই জানো, আমি এখন বোঝাবো হচ্ছে পারমাণবিক সংখ্যা কীভাবে নির্ণয় করে। পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা কীভাবে নির্ণয় করে সেটা দেখাবো। এটার আগে আমাদের জানতে হবে কোন একটি পরমাণু সম্পর্কে। পারমাণবিক সংখ্যার ডিভিশনটা হচ্ছে কি, কোনো মৌলে যে কয়টি প্রোটন সংখ্যা থাকে, কোনো মৌলে যে কয়টি প্রোটন সংখ্যা থাকে, কোনো পরমাণুর নিউক্লিয়াসে, কোনো পরমাণুর নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন সংখ্যা থাকে সেই মৌলের পারমাণবিক সংখ্যা তাই বা সে কয়টি। সেক্ষেত্রে তার আগে আমাদের শিখতে হবে একটি পরমাণু সম্পর্কে আমাদের জানতে হবে। পরমাণুর কেন্দ্র আছে, যে কোনো কিছুর একটি কেন্দ্র থাকে। তোমাদের যে তুমি যে শহরে বা যে স্থানে বাস করো না কেন বা গ্রামে বাস করো না কেন, সেখানকার কিন্তু একটি কেন্দ্র আছে। কেন্দ্রের নাম হচ্ছে post office, sorry post office না, তুমি বলে হচ্ছে কি বলে ওটাকে, পরিষেবা, পরিষদ। এই পরিষদের মধ্যে ওটা কিন্তু আমাদের মনে করো যে হচ্ছে একটি এলাকার কেন্দ্র। ঠিক এই পারমাণবিক সংখ্যা, পরমাণুর একটি কেন্দ্র আছে, কেন্দ্রের নাম হচ্ছে নিউক্লিয়াস। কি? নিউক্লিয়াস, নিউক্লিয়াস। এবং এই নিউক্লিয়াসের মধ্যে, এটা কিন্তু নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে, এটা পুরোটা কিন্তু একটি নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে আবার, এই নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে প্রোটন ও নিউট্রন। কি? প্রোটন এবং নিউট্রন থাকে, দুটি জিনিস থাকে, একটা হচ্ছে প্রোটন এবং একটি হচ্ছে নিউট্রন। আশা করি এটা বুঝতে পেরেছো। এবং এটা কিন্তু আমরা শুধু নিউক্লিয়াস দেখলাম, এবং নিউক্লিয়াসের চারদিকে ঘুরে হচ্ছে ইলেকট্রন। কি ঘুরে? ইলেকট্রন। কি ঘুরে? ইলেকট্রন। ইলেকট্রনগুলো কীভাবে থাকে? এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এগুলো হচ্ছে ইলেকট্রন। এগুলো কি? ইলেকট্রন। তো আমরা কি শিখলাম? পরমাণু। পরমাণু হচ্ছে কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার মধ্যে মৌলিক গুণাগুণ বর্তমান থাকে। এই পরমাণুর আবার পরমাণুকে আবার ভাঙলে পাওয়া যায় হচ্ছে নিউক্লিয়াস, বা এর কেন্দ্রের নাম হচ্ছে নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন, এবং এই নিউক্লিয়াসকে চারদিকে ঘুরে হচ্ছে ইলেকট্রন। এটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এবং এই ইলেকট্রন ঘুরে এবং এই নিউক্লিয়াস উপস্থিত প্রোটন সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যা। সেক্ষেত্রে এখানে ধরলাম এর প্রোটন সংখ্যাকে আবার পি দ্বারা প্রকাশ করে, পি দ্বারা প্রকাশ করে, এবং নিউট্রন সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করে, ইলেকট্রনকে আবার ই দ্বারা প্রকাশ করে, ছোট হাতের ই দ্বারা, এবং এই পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করে। তো দেখো নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান সমান কি, নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন সংখ্যা আছে সে কয়টি কি থাকবে, পারমাণবিক সংখ্যা থাকবে। সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা সমান সমান পারমাণবিক সংখ্যা। এবং আরেকটি কথা হচ্ছে তোমার যে কোনো মৌলে যদি চার্জ বিহীন থাকে সেক্ষেত্রে যে কয়টি প্রোটন আছে সে কয়টি ইলেকট্রনও আছে। এবং ভর সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা যোগফল। ভর সংখ্যা যে আমরা শিখলাম এটা তোমাদের আমি বলে দিই, প্রোটন সংখ্যা যোগ নিউক্লিয়াস উপস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল হচ্ছে ভর সংখ্যা। কিন্তু এখান থেকে আমরা ভর সংখ্যা তো নিউট্রন সংখ্যা দিয়ে থাকে না, কিন্তু ভর সংখ্যা কিন্তু আমরা খুব ইজিলি আমরা শিখতে পারবো, কিন্তু নিউট্রন সংখ্যা নির্ণয়ের জন্য খুব একটু কষ্ট করতে হয়। সেজন্য আমরা কী করবো, প্রোটন সংখ্যা দিয়ে আমরা প্রোটন সংখ্যা আর পারমাণবিক সংখ্যা কিন্তু একই, সেক্ষেত্রে আমরা পারমাণবিক সংখ্যা জানি, আমরা প্রোটন সংখ্যা জানি। সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, নিউট্রন সংখ্যা নির্ণয়ের জন্য, এটা হচ্ছে নিউট্রন, নিউট্রন সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের কী করতে হবে, নিউট্রন সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের কী করতে হবে, এই প্রোটন সংখ্যা সমান সমান প্রোটন প্লাস নিউট্রন সংখ্যা সমান সমান যদি আমাদের ভর সংখ্যা হয়, ভর সংখ্যা ভর সংখ্যা যদি হয় সেক্ষেত্রে আমাদের কী হবে, নিউট্রন সংখ্যা আমরা এখানে নিউট্রন রেখে দিলাম, এই প্রোটনকে যদি ওই পাশে দিয়ে দিই, ভর সংখ্যাকে আমার কী দ্বারা প্রকাশ করে, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করে, তাহলে এ প্লাস কি হয় পি। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো। নিউট্রন সংখ্যা তোমরা বের করতে পারবে এবং প্রোটন সংখ্যা তোমরা কি পারমাণবিক সংখ্যা কীভাবে নির্ণয় করবে সেটাও তোমরা পারবে। আশা করি তোমরা পুরো ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং ভর সংখ্যা নির্ণয়ের শর্টকাট নিয়ম আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং পারমাণবিক সংখ্যা কীভাবে নির্ণয় করে সেটাও তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবেই তোমরা শর্টকাটে কোনো মৌলের ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা তোমরা নির্ণয় করবে। তো আশা করি তোমরা পুরো বিষয় খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং শর্টকাট নিয়মগুলো বুঝতে পেরেছো। তো আশা করি তোমরা পুরো ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং এই ভর সংখ্যা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় রসায়নের জন্য। 1 থেকে 30টি মৌলের এই ভর সংখ্যা নির্ণয়ের যে চারটি সূত্র আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং খুবই সিম্পলভাবে বুঝতে পেরেছো, কারণ এই চারটি নিয়ম খুবই সুন্দর এবং সূক্ষ্মভাবে বোঝানো হয়েছে এবং সহজ ভাষায়। এই চারটি নিয়ম যদি তোমরা জানে থাকো এবং বুঝে থাকো, আমি যেভাবে তুমি 1 থেকে 30টি মৌলের যেভাবে তোমরা এই চারটি নিয়ম প্রয়োগ করবে আমি কিন্তু তোমাদের বুঝিয়ে দিয়েছি এবং সুন্দরভাবে বলেও দিয়েছি। 1 থেকে 30টি মৌলেও আমি এক্সাম্পল হিসাবে 1 থেকে 30টি মৌলের পারমাণবিক সংখ্যায় তোমাদের আমি বুঝিয়েছি কীভাবে তোমরা ভর সংখ্যা কীভাবে নির্ণয় করবে। আমি কিন্তু তোমাদের 1 থেকে 30টি মৌলের ভর সংখ্যা নির্ণয়ের মাধ্যম বলে দিয়েছি। তো আশা করি তোমরা পুরো ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবং এই ভর সংখ্যা বিষয়টি এত এত গুরুত্বপূর্ণ যে এই রসায়নের দুটি অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ক্লাসটি দেখার জন্য এবং হচ্ছে যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম সুন্দর সুন্দর ভিডিও বা ক্লাসগুলো পেতে। এবং আশা করি আমার ক্লাসগুলো দেখে অবশ্যই তোমরা কোনো না কোনোভাবে উপকৃত হবে। তোমরা কোনো না কোনোভাবে বলতে তোমাদের শিক্ষামূলক বিষয়ে যদি তোমরা উপকৃত হবে এবং নতুন কিছু তোমরা শিখতে পারবে। তো তোমাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাসটি শেষ করছি এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আজকের মতো বিদায় জানাচ্ছি।